পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমরা পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওই আমরা দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ তুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমরা পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমরা পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নবী তুমি থাকো বহু দূরে, নবী মদিনার ওই পাক রওজাতে। হাইরে উম্মতের লাইগা নবী, উম্মতের লাইগা নবী, কেন্দে কেন্দে বুক ভাসাও। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমরা পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। চিৎকার মেরে বলেন একবার আল্লাহু আকবার, আর জোরে বলেন একবার ইয়া রাসূলুল্লাহ। বন্ধু ও আমার প্রাণের ইন্ডিয়ার বাবা জিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ময়দানে সাত সাতটি আসমান পৃথিবীর উপরে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রথম আসমানের একটা নাম রেখে দিলেন, যেই নামটা হলো রকিয়া। প্রথম আসমানের নাম রকিয়া। জুড়ে বলেন তো প্রথম আসমানের নাম কি? জুড়ে বলতে হবে। প্রথম আসমানের নাম হলো রকিয়া। এরপর এই প্রথম আসমানটা দুনিয়া থেকে 500 বছরের রাস্তার সমপরিমাণ দূরত্বে তৈরি করলেন। এই প্রথম আসমানটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন কাচ দ্বারা, কিংবা আরো রেওয়ায়েত আছে বিভিন্ন ধরনের। আমি সংক্ষিপ্ত এই আলোচনা, আসমানের আলোচনাটা সংক্ষিপ্ত করব, উপরের আলোচনায় একটু প্রবেশ করব। সেই প্রথম আসমানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মোটা তৈরি করলেন 500 বছরের রাস্তার সমপরিমাণ করে। সেখান থেকে আরো 500 বছরের দূরত্বে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আসমান তৈরি করলেন। এই দ্বিতীয় আসমানের দুইটা নাম রাখলেন, একটা নাম হলো ফাইদুন, আরেকটা নাম হলো মাউন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আসমানটাকে তৈরি করলেন লোহা দ্বারা। দ্বিতীয় আসমান থেকে 500 বছরের দূরত্বে তৈরি করলেন তৃতীয় আসমান। এই তৃতীয় আসমানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন তামা দ্বারা। এরকম ভাবে এই তৃতীয় আসমানটা কি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামা দ্বারা তৈরি করার পর সেখান থেকে আরো 500 বছরের দূরত্বে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই চতুর্থ আসমান তৈরি করলেন। এই চতুর্থ আসমান তৈরি করলেন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন রূপা দ্বারা 500 বছরের রাস্তার সমপরিমাণ মোটা করে সেখান থেকে আরো 500 বছরের দূরত্বে পঞ্চম আসমান স্বর্ণ দ্বারা তৈরি করলেন। 500 বছরের রাস্তার সমপরিমাণ মোটা করে সেখান থেকে 600 বছরের দূরত্বে আবার 500 বছরের দূরত্বে ষষ্ঠ আসমান তৈরি করলেন হীরা দ্বারা, সেটা 500 বছরের দূরত্বের সমপরিমাণ মোটা করে সেখান থেকে আরো 500 বছরের দূরত্বে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে সপ্তম আসমান তৈরি করলেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার আলোচনা কি বুঝতে পারেন? কথা বোঝা যায়? কথা বোঝা যায়? আমার শুনে মনে হচ্ছে যে কথা বোঝা যাচ্ছে না। রাতও তো অনেক হয়ে গেছে, 2টা বাজে, রাত 2টা বাজে। এখন কি আর আলোচনা শোনার সময়? এখন তো ঘুমানোর সময়, ঠিক কিনা বলেন? আর জোরে বলতে হবে, এখন ঘুমানোর সময় না? এখন তো ঘুমানোর সময়। সেজন্য আর আমারও ভাল লাগবে না, আপনারও ভাল লাগবে না। তারপর নবীর প্রেমে আজকে যদি আমরা এখানে একটা বিশাল একটা ফজরের নামাজের জামাত করি কেমন হবে? এখানে যদি বিশাল একটা ফজরের জামাত হয়ে যায় হাজার হাজার মুসল্লির একত্রিত হয়ে, তাহলে বলুন তো আমার আল্লাহ পাক খুশি হবে না বেজার হবে? আর সারা রাত আলোচনা শুনলেন কিন্তু ফজরের নামাজ পড়লেন না, ফজরের নামাজটা ঘুমিয়ে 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 কাটিয়ে দিলেন, তখন আল্লাহ তাআলা খুশি হবে নাকি রাগ হবে? জোরে বলেন কি হবে? রাগ হয়ে যাবেন। যার পরে কি করবেন? এমন রাগ হবেন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার কারণে 2,88,000 বছর আপনাকে দুজকের আগুনে জ্বালাবেন, দুজকের আগুনে জ্বলতে হবে। সেই সাথে আরেকটা পাথরের মধ্যে বিশাল আরেকটা পাথর দিয়ে আপনার মাথার মধ্যে এমন ভাবে আঘাত করা হবে, আপনার মাথাটাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। সেই জন্য আমরা আজকে আলোচনা মজা লাগুক আর না লাগুক, আমরা এখানে ফজরের নামাজের চেষ্টা করব। সবাই বলে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। বাবা ছিল আমার বন্ধুরা, আমার আল্লাহ তাআলা এই পৃথিবীর ময়দানে তার প্রিয় হাবিবকে পাঠিয়ে দিয়েছেন 570 খ্রিস্টাব্দে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা গুণগান আল্লাহর সৃষ্টি জগৎ সৃষ্টি করার পূর্বে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করেছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বাবাজি আমার বন্ধুরা আমার, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করি ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতগুলি নবী রাসূল আমার আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, প্রত্যেকটা নবী রাসূলগুলি, প্রত্যেকটা নবী রাসূলগণ আমার নবীজির প্রশংসা করতেন, প্রশংসা করতেন। জোরে বলেন আল্লাহু আকবার।